বন্ধুরা, আজকের আমি আটা দিয়ে একদমই নতুন কিংবা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে মেপে নিয়েছি এক কাপ আটা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এখানে লবণটা মিশিয়ে নিচ্ছি এবং যতটা পরিমাণে লবণ ব্যবহার করবে সেই হিসাবে লবণটা দেবেন। আটা অনুযায়ী লবণটা ব্যবহার করে নিলাম। তারপর খুব ভালো করে শুকনো উপকরণগুলি হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি জল নিলাম, অল্প অল্প করে জলটা ব্যবহার করছি। আর জলটা নিয়েছি কুসুম গোড়া। এখানে কুসুম গোড়া জল দিয়ে তৈরি করবেন, তাহলে আটাটা খুব সুন্দরভাবে নরম হবে এবং রুমালি রুটিটা ভীষণ নরম হবে। তাহলে অল্প অল্প করে কুসুম গড়া জল দিয়ে মিশিয়ে ঢাকা দিলাম। তারপর দু মিনিট পর ফিরে এলাম। এসে আমি আটাটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম। তো এখানে দুটো লেচি হয়েছে। তারপরে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, একটা রুমাল নিয়েছি, তারপরে একটা চাটু নিলাম, এর মধ্যে আটা দিয়ে দিলাম। যেভাবে রুটি বেলেন আপনারা একদমই সেইভাবে রুটিটা বেলে নেবেন। তবে রুটিটা যেটা পাতলা হয় এটা একটু মোটা রাখবেন। যেহেতু আমি তৈরি করছি রুমালি রুটি, তাহলে এইভাবে তৈরিটা করবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো হবে। বন্ধুরা, মনে করাতে ভুলে গেছিলাম যে আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। এবারে রুটিটা দেখুন একটু মোটা রেখে দেবেন, আপনাদের দেখিয়ে দিলাম। তারপর সুন্দর করে আটাগুলি পরিষ্কার করে নেবেন, তারপর কেটে নেবেন। আর আমি এখানে কেটে নিচ্ছি একটা ছোট্ট গ্লাসে, আপনারা যে কোনোভাবেই কেটে নিতে পারেন, আপনারা বাটির সাইজেও কাটতে পারেন। তো এখানে একটা রুটিকে আমি দুটো লেচি কেটে নিলাম। দেখতে পেলেন আপনারা যে একটা রুটিকে আমি প্রথমে দুটি লেচি করে নিয়েছি। এবারে একই বা একই সেমভাবে আমি আরেকটা রুটি দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমার দুটি লেচি হয়েছিল, তো আপনারা এইভাবে প্রথমে কেটে নেবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধুদের অবশ্যই লাইক করতে বলবেন এবং পুরাতন বন্ধুরা আমাদের পাশে আছেন এবং পাশে থাকবেন আশা করছি। এইভাবে আমি রুটিটা তৈরি করে নিলাম। একইভাবে খুব সুন্দর করে গোল করে নিতে হবে। আর আপনাদের বললাম যে খুব পাতলা বা খুব মোটা করবেন না। আটাটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপর একই সেমে আমি কেটে নিচ্ছি। এখানে যেহেতু রুটিটা বড় হয়েছে, এখানে আমি মেপে নিলাম। তো এখানে তিনটে আমি লেচি করব। এখানে মোট আমি এগারোটি লেচি করে আপনাদের দেখাবো। আপনাদের এই ইন্টারেস্টিং একটা রেসিপি, রুমালি রেসিপি। আপনারা রুমালি রেসিপি দেখেছেন, তবে একসঙ্গে এগারোটি লেচি দিয়ে যে এইভাবে এত সহজে এবং অল্প সময়ের মধ্যে যে তৈরি করতে পারবেন, আশা করছি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে বা সহজ হয়ে যাবে। এইভাবে পাঁচটা করে নিলাম। তারপর আর যে এক্সট্রা ছিল সেটা মোট আমি এগারোটি করে নিলাম। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার এগারোটি লেচি করে নিয়েছি, আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিলাম। তারপর আমি কিভাবে সাজাচ্ছি এটা অবশ্যই ফলো করবেন বন্ধুরা, না হলে কিন্তু এখানে একটু ভুলের কারণে আপনাদের অসুবিধা হবে, তখন আপনারা বলবেন না যে এটা অসুবিধা হচ্ছে। তবে যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই চারটে থেকে পাঁচটা এইভাবেই তৈরি করবেন, একসঙ্গে এগারোটি করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। একবার আটা দেবেন, তারপর একবার লেচি দেবেন, এইভাবে এক এক করে এগারোটি আমি লেচি দিয়ে দিচ্ছি। আর হালকা করে চাপ দেবেন যাতে সরে না যায়, সেদিকে একটু খেয়াল রেখে এই রেসিপিটা তৈরি করবেন। আর এই রেসিপিটা আমি তৈরি করছি রুমালি তেল রুটি। আপনারা রুমালি রুটি খেয়েছেন, দেখেছেন, তবে তেল রুটি তো পরে খাননি বা দেখেননি। খুব সহজভাবে একসঙ্গে আপনারা এগারোটি করে নিতে পারবেন রুমালি রুটি, এতটাই সহজ। আপনারা প্রথমে দেখে নিলেন এগারোটি লেচি দিলাম খুব সুন্দর করে। তারপর সাজিয়ে যেভাবে আপনারা রুটি বেলেন, তবে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে হালকা করে চাপটে দেবেন, যাতে খুব বেশি চাপটাবেন না, তাহলে কিন্তু সেট হয়ে যাবে পরস্পরের সঙ্গে, আর যখন ভাজবেন তুলতে কিন্তু অসুবিধা হবে। এই কারণে আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই হালকা হালকাভাবেই বেলে নেবেন রুটিটা। আর রুটিটা খুব বড় করতে যাবেন না, তাহলে ভাজার সময় কিন্তু অসুবিধা হবে। তো আমি এইভাবে রুটিটা প্রথমে বেলে নিচ্ছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে দারুণ এবং ইউনিক রেসিপি মনে হবে, বা আপনারা যখনই বানাবেন। আর সুবিধে অসুবিধা একটু হতেই পারে, যে সাইডে সরে গেছে একটু অসুবিধা হতে পারে, আপনারা সেট করে নেবেন, তাহলেই আর অসুবিধা হবে না। একটার সঙ্গে একটা একটু অসুবিধা হয়, যেহেতু আমি এগারোটা নিয়ে তৈরি করছি, আপনারা পাঁচটা নিয়ে তৈরি করবেন, তাহলে খুব সহজভাবে তৈরি হয়ে যাবে। আমি পুরো রেডি করে নিলাম। তারপর গ্যাসে গ্যাস আমি চালু করে দিয়েছি। তারপর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি গরম করে নিচ্ছি। একটু চেপে চেপে তৈরি করবেন, তাহলে খুব সুন্দরভাবে। আর বন্ধুরা খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেম একদমই কমিয়ে দেবেন, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে এবং তুলতে খুবই অসুবিধা হবে। প্রথমে এইভাবে প্যাচুলা দিয়ে চারিদিকটা হালকা হালকা করে চেপে দেবেন, তারপরে আপনারা উল্টিয়ে নেবেন। আর আমি কিভাবে তুলে নিচ্ছি আপনারা দেখবেন, তাহলে বুঝতেই পারবেন। তো আমি এইভাবে চেপে চেপে উল্টিয়ে পাল্টিয়ে প্রথমে রেডি করে নিচ্ছি। তো এবারে আমি এক এক করে তুলে নিব। প্রথমে হালকা করে ধরবেন, তারপর প্যাচুলার সাহায্যে এইভাবে হালকা হালকা করে ছাড়িয়ে নেবেন, নাহলে কিন্তু অসুবিধা হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন হাতে যেন না গরম লাগে। আর গ্যাসের ফ্লেম একদমই কমিয়ে দেবেন, দিয়ে হালকা হালকা করে তুলে নেবেন। যেহেতু আমি রুমালি রুটি তৈরি করছি, খুব পাতলা হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখতে পাচ্ছেন পাতলা কতটা হয়েছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এক এক করে প্রত্যেকটা তুলে নেবেন। আমি তো প্রত্যেকটা দেখাতে পারলাম না আপনাদের।
ভিডিওটা বড় হওয়ার কারণে আপনাদের পুরো মানে পুরোটাই আপনাদের দেখাতে পারলাম না। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এক এক করে আপনারা তুলে নেবেন, তাহলে খুব সহজভাবে উঠে যাবে। আর তবে বেলার সময় আপনারা হালকা করে বেলবেন, না হলে কিন্তু উঠবেন না। হালকাভাবে না বেললে রুটিটা উঠবে না। এইভাবে তুলে নিয়েছিলাম প্রত্যেকটা। তারপর অল্প করে তেল দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। তো তেলের রুমালি রুটিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন আপনারা কমেন্ট করে। তেল যারা পছন্দ করেন না, ঢাকা দিয়ে রাখবেন, তাহলে নরম থাকবে, না হলে শক্ত হয়ে যাবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।